তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি ইয়ার্ডের মাঠে, ফাঁকা রাস্তা, পুরো ফাঁকা মাঠে আমি এখন একা ভিডিও করতে এসেছি। হাতে রয়েছে একটা স্ট্যান্ড। আর তো চলো এখন আমরা যাব cafe bela sesh e। শুয়োরের বাচ্চাগুলো এত জোরে জোরে গাড়ি চালায়, পাগলা চোদা, বুঝেছো, আর কিছু না। পুরো চারিপাশটা দেখো কতটা অন্ধকার। হ্যাঁ, তো যাই হোক চলো এখন আমি যাব cafe bela sesh e, সেখানে গিয়ে একবারে তোমাদের দেখা হচ্ছে। চলো এখন এসেছিলাম cafe bela sesh e, তো চলো কিছু সিনেম্যাটিক সব দেখো তোমরা। cafe বেলা শেষের কিছু সুন্দর সিনেম্যাটিক তোমাদের দেখাবো, চলো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আগুন, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আগুন, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া। জানে না সাগর একা রাখা।